আসসালামু আলাইকুম। চলে আসলাম বিকেলবেলা জাম্বুরি পার্কে। তো এখানে এসে মনটা ভালো হয়ে গেল, সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল। তো এখানে আসলে অনেক মানুষ ঘুরতে আসছে, ছুটির দিন আজকেও আছে, এই কারণে অনেকেই ঘোরাফেরা করার জন্য আসছে। তো দারুণ একটি জায়গা ঘোরার জন্য। তো আশেপাশে যাদের বাসা বাড়ি আছে অবশ্যই তারা এই জায়গাটার মধ্যে আসতে পারেন এবং জায়গাটা দেখতে অসাধারণ এবং ঘোরার মতো একটি জায়গা। এখানে অনেক মানুষ জমে গেছে, বিকেলের সময়টা এখানে কাটাবে বলে অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে পরিবার নিয়ে আসছে। বিশাল একটি পার্ক, চারিদিকেই মানুষ হাঁটতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ পরিবার নিয়ে সময় কাটাচ্ছে, কেউ টিকটক ভিডিও বানাচ্ছে, কেউ ফেসবুক ভিডিও বানাচ্ছে, কেউ আরামায়েশে বসে বাদাম খাইতেছে। তো চমৎকার একটা জায়গার মধ্যে আসলাম। এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে। তো আপনারাও আপনাদের পরিবার নিয়ে চাইলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিকেলবেলা চলে আসলাম চট্টগ্রাম জাম্বুরি পার্কের মধ্যে। তো এখানে অনেক মানুষ ঘোরাফেরা করার জন্য আসছে তাদের মনের আনন্দে। তো অনেকে পরিবার নিয়ে আসছেন, অনেকে ফ্যামিলি নিয়ে এসে ঘুরতেছেন। তো এখানে আসলে অসাধারণ কিছু দৃশ্য আছে। এই যে দেখুন কত সুন্দর, আসলে কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, পানির মধ্যে ফোয়ারা। তো বিকেলবেলা আসলে সবাই ঘোরাঘুরি করতেছে, পরিবেশটা অনেক সুন্দর। যারা ঘুরতে আসবেন অবশ্যই এখানে টাকা পয়সা লাগে না, টিকিট কাটা লাগে না, তো এখানে চলে আসতে পারেন চাইলে। দারুণ একটি প্লেস। এটা হচ্ছে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের পাশে, অসাধারণ একটি জায়গা।